নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমাদের এই ছোট্ট একটা রান্নাঘরে। আজকে বানাবো একটা অন্য ধরনের খাবার। তার জন্য আমি কিছু দেশি ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে মিহি আকারে কুচিয়ে নেব, একদম মিহি করে, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। টমেটো ভেতরে বীজের অংশগুলো দেব না, এই পাশের থেকে এরকম করে কেটে আমি অংশ নিয়ে নিচ্ছি। ভেতরে যে বীজ আছে সেটা আমি দেব না, সেটা আমি রেখে দেব। দেখেন এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি কুচিয়ে নেব সুন্দর করে। দেখেন এরকম ছোটো ছোটো করে, এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নেব। অল্প করে আদা কুচিয়ে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। আদার গায়ের যে ছালটা আছে সেটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। এবার একদম সরু সরু করে আদাটাকে মিহি করে কুচায় নেব। লঙ্কাটা আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। আমার মেয়ে তো খুব ছোট, এই হাত লঙ্কার হাত ওর গায়ে লাগলে জ্বালা করবে, সেই জন্য লঙ্কাটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। শশাটা, একটা শশা লাগবে, আমি কেটে নিচ্ছি। শশার এই পেছনে শীতকাল তো শশা তিতো হতে পারে, তাই শশাটা একটুখানি কেটে পেছনের এই কষটা ভালো করে ঘষে তুলে দেবো। দেখেন কেমন কষ। এবার আমি সুন্দর করে ছুলিয়ে কুচিয়ে নেব। দুটো ডিম সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর ডিমের ওপরে একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে ডিমটা ভালো করে সিদ্ধ হবে। যে গ্রেভিটা বানাবো তার জন্য প্রয়োজন এক চামচ টক দই নিয়ে নিচ্ছি, বেশি লাগবে না, এক চামচ নিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, হলদি গুঁড়া দিলাম, জিরে গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া, শুকনো লঙ্কা গুঁড়া, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, অল্প করে চিনি, এই যে অল্প কয়দানা চিনি দিচ্ছি। দিয়ে অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প সামান্য একটু জল দেব। দিয়ে আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। দইটাকে ভালো করে ফেটায় মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি এই দুটো ডিম সেদ্ধ করেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখেন ধরার কেউ নাই, তাই গ্যাসের পাইপে আমি একটা সুতা বাঁধছি, আর এইভাবে ধরে সুতা ধরে ডিমটাকে কেটে নিব। দেখেন দুই অর্ধেক হয়ে গেছে কিন্তু। দেখেন কি সুন্দর করে আমি ডিমটা কেটে নিচ্ছি পিস পিস করে। আবার এটাকে কাটবো একইভাবে, এই সুতো দিয়ে অর্ধেক করে নিচ্ছি। এবার চার ফালি করে নিচ্ছি। এবার দেখেন কি সুন্দর করে কেটে নিচ্ছি। দেখেন পুরো একদম পিস পিস হয়ে গেছে। দেখেন সুন্দর পিস পিস হয়ে গেছে, কত সুন্দর কেটেছে না ডিমটা। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি বন্ধুরা, তেল গরম হয়ে গেছে আমার। এবার আমি একটু জিরে সম্বা দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার যে ডিমগুলো কেটে রাখছিলাম ছেড়ে দিচ্ছি, সব কটা তেলে ভাজতে ছেড়ে দিচ্ছি। দেখেন সুন্দর করে ডিম যেগুলো টুকরা করে নিয়েছিলাম, এই যে এগুলো কুসুম সমেত ভাজতে বসিয়ে দিয়েছি। হালকা করে একটু ভেজে নিক। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। ডিমটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এইবার যে মশলার পেস্টটা করে বানিয়ে রেখেছিলাম সেইটা আমি তেলে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেম লোতেই আছে। এবার মশলার বাটি ধোয়া বাটি ধোয়া জল, মশলার বাটি ধোয়া যে জলটা আছে ভালো করে বাটিটার সাইড দিয়ে গুঁড়ায় ধুয়ে নেব। নিয়ে এইটা আমি মশলার মধ্যে দিয়ে দেব।
দেখেন কি সুন্দর মশলার তেল কষানি ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। কুচানো টমেটো দিয়ে সুন্দর করে নেড়ে নেব। দেখেন বন্ধুরা কি সুন্দর রং এসে গেছে আর একদম মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি অল্প করে ধনেপাতা এর উপরে ছড়াই দিব। দেখেন আমার এ ডিমের কষানোটা একদম হয়ে গেছে, ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেখেন এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার এই যে ডিমের গ্রেভিটা হয়ে গেছে। এবার দেখেন এখানে আমি নিয়েছি গরম মশলা, চিলি ফ্লেক্স, আর এখানে চাট মশলা, অরিগানো, কাঁচা লঙ্কা কুচি, এটা হচ্ছে আদা কুচি, টমেটো কুচি, পাতিলেবু, ধনেপাতা, শসা। এবার আমি কটা মুড়ি নিয়ে নিচ্ছি গাবলায়, অল্প করে মুড়ি নিয়ে নিলাম। এর উপরে দিচ্ছি এবার আদা কুচি, কুচানো আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার দেব যেটা প্রধান উপকরণ, এই যে ডিমের এই গ্রেভিটা। দেখেন এই ডিমের গ্রেভিটা পুরো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর উপরে টমেটো কুচি, দেব শসা কুচি। হ্যাঁ মা দাঁড়াও, খাওয়াবো তোমাকে, দাঁড়াও। এবার দিয়ে দেব গরম মশলা, চিলি ফ্লেক্স, চাট মশলা, আর দিয়ে দেব অরিগানো। এবার দিয়ে দিচ্ছি দেশি ধনেপাতা কুচি আর অল্প করে লেবুর রস, অল্প করে দিলাম। এবার মেয়েকে যেহেতু আমার এখনও খাওয়ানো হয়নি বন্ধুরা, আর এটা ঝাল হবে খুব, সেই জন্য আমি হাতে একটা গ্লাভস পরে নিয়েছি। মেয়েকে একটু পরে খাওয়াবো, ওর যাতে কোনো ঝালের সমস্যা না হয়, তার জন্য মুড়িটা মেখে নিই। আমার তৈরি হয়ে গেছে ডিমের গ্রেভি দিয়ে মশলা মুড়ি মাখা। এবার চলুন খেয়ে দেখি। তার আগে একটু টমেটো সস দিয়ে দিই এর উপরে। বন্ধুরা এবার খেয়ে দেখি কেমন হয়েছে। হুম হুম খুব সুন্দর হয়েছে বন্ধুরা।
হুম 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 ভীষণ সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে ডিমের গ্রেভি বানিয়ে সন্ধ্যাবেলায় বা যখন আপনাদের অবসর সময় থাকবে, ছুটির দিন থাকবে, সুন্দর করে মাখিয়ে বিকালে খেয়ে দেখবেন। বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের খাওয়ানোর সময় একটু ঝালটা কম দেবেন, পরে আপনারা ঝাল মিশিয়ে খাবেন। এত সুন্দর টেস্ট হয়েছে, না খেলে এই টেস্ট সম্পর্কে কিছু বলা যাবে না, এত ভালো খেতে হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খান। আমার চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, আমাদের সঙ্গে করে এগিয়ে নিয়ে যান। প্লিজ প্লিজ আমাদের ভিডিওটা দেখুন, স্কিপ করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। একটা ভিডিও বানাতে গিয়ে অনেক পরিশ্রম করতে হয়, আপনারা যদি না দেখেন চলে যান তাহলে আমরা উৎসাহ কোথা থেকে পাবো? আপনাদের থেকেই তো আমরা উৎসাহ পাবো। তাহলে আপনারা উৎসাহী দিলে আমরা আবার নতুন করে ভিডিও বানাতে আমাদের অনেক সাহায্য হবে। সেই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর ভালো থাকুন।